আসসালামু আলাইকুম দর্শক গত দুদিনে যা দেখলাম তাতে করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা বিষয়ে সরকারের পক্ষ থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি নিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীরা সাধারণ মানুষ এমনকি সাংবাদিকদের অনেকের মাঝে যারা টকশোতে আলোচনায় যাচ্ছেন তাদের মাঝেও একটা ভয়ঙ্কর বিভ্রান্তির সৃষ্টি হয়েছে শুধু বিভ্রান্তি নয় রীতিমতো অনেক আতঙ্কগ্রস্ত যে আওয়ামী লীগের নাম মুখে নেওয়া যাবে তো আওয়ামী লীগদের কোনো আলোচনা করা যাবে তো আওয়ামী লীগের ভালো মন্দ কিংবা অন্য অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করা যাবে তো এরকম একটি যথার্থ আতঙ্ক কাজ করছে এবং এই যে বিভ্রান্তির সৃষ্টি এটি আমরা বলতে পারি সরকারের পক্ষ থেকে সৃষ্টি করা হয়েছে এটি অনিচ্ছাকৃত কিংবা ইচ্ছাকৃত কিনা সে সম্পর্কে জানি না তবে এটুকু বলা যায় যদি না হয়ে থাকে তাহলে তো অবশ্যই করা উচিত যদিও সরকার সেটিও অস্পষ্ট আসলে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করার বিষয় বা নিষিদ্ধ করার বিষয়ে যে প্রজ্ঞাপনটি সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে অনেকেই পড়েছেন তারপরে একটু বলি এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক ভ্রাতৃ প্রতিম না হওয়া হওয়া বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা গণমাধ্যম অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা মিছিল সভা সমাবেশ সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো পরতে পরতে কিন্তু বিভ্রান্তি নেতা কর্মী বলতে কাদের বোঝানো হচ্ছে ডেজিগনেটেড নেতা কর্মীদের সাধারণত তো ডেজিগনেশন থাকে না দলীয় পদ পদবী তারপর ধরে নিলাম কিন্তু এই কর্মী কোন পর্যায়ের কর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ছড়ানো যাবে না এরকম নানা প্রশ্ন উঠতে পারে এবং এটি নিয়ে সম্ভবত সরকারের খোদ স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুজা তিনি বিভ্রান্তির সৃষ্টি করেছেন সবচেয়ে বেশি এবং সবার আগে এই প্রজ্ঞাপনটি প্রকাশের সাথে সাথে তিনি তার ফেসবুকে বারো তারিখে একটি পোস্ট দিলেন এবং সেখানে তিনি স্পষ্টভাবে তার লেখার শিরোনামে লিখছেন ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললে গ্রেফতার করা হবে সেখানে তিনি বলছেন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে রেহাই নেই গোপন বৈঠক উস্কানিমূলক মিছিল বা পোস্ট করলেও আইনগত ব্যবস্থা নেওয়া যাবে নেতাকর্মীরা গোপনে কোথাও বৈঠক সমাবেশ কিংবা মিছিল করলে সংশ্লিষ্ট এলাকার থানা পুলিশ তাদের গ্রেফতার করতে পারবে ঠিক আছে শুধু মিছিল সমাবেশ নয় ফেসবুক ইউটিউবে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বললেও তাকে গ্রেপ্তার করা যাবে বিদেশ থেকে আওয়ামী লীগের পক্ষে কেউ ফেসবুকে পোস্ট দিলে কিংবা অন্য কারো পোস্টে কমেন্ট করলেও তাদের করা যাবে পোস্ট নাম সহজে বা চাওয়ার কথা এবং এটি নিয়ে যখন সব জায়গায় তুমুল সমালোচনা সৃষ্টি হলো বা আলোচনা সৃষ্টি হলো যে আসলে বিষয়টি কি তার পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হলো এবং তার আগে মানুষ এতটাই ভয় ছিল বা এখনো আমি মনে করি যে আছে প্রেস উইং এর নারীরা যেমন ভাসুরের নাম মুখে নিতে সাহস পান না কিংবা যে কোনো কারণেই নেন না এখন সারা দেশে মানুষের অবস্থা হয়েছে তেমনি যে আওয়ামী লীগের নাম মুখে নেওয়া যাবে কিনা প্রেস উইং থেকে যেই বিবৃতিটি দেওয়া হলো সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন অন্য কোন রাজনৈতিক দল বা মুক্তমতের মানুষের প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না অর্থাৎ যারা মানুষ তারা নিয়ে আলোচনা সমালোচনা করতে করতে পারবে পারবে কিংবা তুলনা বেশ ভালো কথা আবার বিবৃতিতে বলা হচ্ছে প্রজ্ঞাপন অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এই সহযোগী বা ভ্রাত্র প্রতি বা সহযোগী সংগঠন আছে অঙ্গ সংগঠন এইগুলোর মাধ্যমে যে কোনো ধরনের প্রকাশনা গণমাধ্যম অনলাইন বা সামাজিক যোগাযোগের মাধ্যম প্রচারণা মিছিল সভা সমাবেশ আগে যাচ্ছিল আর কি সেটি এবার উল্লেখ করা হয়েছে যে এগুলো নিষিদ্ধ করা হয়েছে এই নিষেধাজ্ঞা সংগঠনগুলোর নেতা কর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য হবে দেখুন প্রথমে যেখানে আপত্তি জানিয়েছিলাম সেটি আবার এখানে যে সংগঠন নেতা কর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য হবে তো আওয়ামী লীগের সংশ্লিষ্ট নেতাকর্মী কর্মী এটি বলতে কি বুঝায় আওয়ামী লীগের যারা সমর্থক আছে সারা দেশে যারা ভোটার তাদেরকেও কি আমরা কর্মী হিসেবে ধরে নিব আওয়ামী লীগের কত ভোটার আছে বারো কোটি ভোটারের মধ্যে আওয়ামী লীগ আচ্ছা চার কোটি না ধরি আরো কম ধরি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিংবা টোয়েন্টি পার্সেন্ট তাতেও তো প্রায় আড়াই কোটি এদের সবাই কেউ আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে অথবা আওয়ামী লীগের যে কোনো ধরনের তুলনা অন্য কারোর সঙ্গে এগুলো করলেই গ্রেপ্তার করা হবে কেন এই কর্মী কারা কজন নেতাকর্মী আছেন আর নেতা কর্মী আছেন বা ভোটারদের বোঝানো হয় তাহলে এই কোটি কোটি মানুষের মুখ বন্ধ করে রাখা হবে আসিম মাহমুদ সজীব ভুইয়া দেখলাম যে পরবর্তীতে তিনি নিজেও তার ফেসবুকে যে স্ট্যাটাসটি নিয়ে আলোচনা করলাম সেটি ডিলিট করে দিয়েছেন আমাদের উপদেষ্টাদের অনেকেই এত বোদ্ধা এতই বিপ্লবী যে কিছু ঘটার সঙ্গে সঙ্গে ফেসবুকে এক একটা ঘোষণা দিয়ে দিন এক একটা স্ট্যাটাস দিয়ে দিন পরবর্তীতে আবার একের পর একটা তুলে নেওয়া হয় এটি নিঃসন্দেহে কোনো দায়িত্বশীল মানুষের পরিচয় নয় সাধারণ পর্যায়েও আর সেখানে তারা সরকারের মন্ত্রী সমপর্যায়ে সমপর্যায়ে রয়েছেন এই বিষয়টি আমরা যতটুকু বুঝি বা অনেকের কাছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে যদিও সেটি দা সবার এরকম স্পষ্ট ধারণা নেওয়ার যে সরকারের যে প্রজ্ঞাপন সেই অনুযায়ী আওয়ামী লীগের যারা ডেজিগনেটেড সদস্য পদ পদবি হোল্ড করছেন তারা আওয়ামী লীগের পক্ষে কোনো মিছিল সমাবেশে ঘোষণা দিতে পারবেন না বা অন্য কারোরটা শেয়ার করতে পারবেন না বা তারা তাদের পক্ষে সাফাই গাইতে পারবেন না বা যেই কারণে অভ্যুত্থানে আগে যেই হত্যাকাণ্ডগুলো কিংবা অন্যান্য নানান ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড এগুলোর সঙ্গে আওয়ামী লীগ বা তাদের সহযোগী সংগঠনগুলো জড়িত বিধায় তাদের বিচার শুরু হচ্ছে তাই তো কিন্তু কোটি কোটি মানুষ তার অপরাধী নন সবচেয়ে বড় কথা আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়নি তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে সেখানে আমরা কেন দেশে যেমন একাধিক অনেক ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল দলের নাম তো জানি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বা বিপ্লবী কমিউনিস্ট পার্টি যেগুলো দেশে নিষিদ্ধ ঘোষিত তারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে তাদের বিভিন্ন প্রচার প্রচারপত্র প্রচারণা প্রকাশনা খুব গোপনে এগুলো কার্যক্রম চলে তার কোনো লিফলেটও মানুষ হাতে নিতে চায় না তো আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় সেক্ষেত্রেও এটা আমরা ধরতে পারতাম যে সেই পর্যায়ে গেছে। কিন্তু আওয়ামী লীগ তো দল হিসেবে নিষিদ্ধ হয়নি দেশে তো অনেক ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্স চলে বা দল রয়েছে যেমন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বিপ্লবী কমিউনিস্ট পার্টি এগুলো নিষিদ্ধ ঘোষিত হয়েছে এগুলো আন্ডারগ্রাউন্ডে চলে গেছে গোপন রাজনৈতিক সংগঠন হিসেবে তারা স্বীকৃতি পেয়েছে আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ ঘোষিত হয়নি কেবলমাত্র তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে অতএব এই বিষয়গুলো তো সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা উচিত নইলে এই যে কোটি কোটি মানুষ হয় তাদের মুখ বন্ধ করা করে রাখা হচ্ছে সুকৌশলে অথবা তাদেরকে যে একটা আতঙ্কের মধ্যে রাখা হয়েছে এর জন্য দায়ী আমাদের মনে হয় এই বিষয়টি আরো ক্লারিফাই করা দরকার পরিষ্কার করা দরকার আমি যেটুকু বুঝি সেটুকু হচ্ছে যারা ডেজিগনেটেড নেতা বা সংগঠনের সদস্য রয়েছেন তাদের জন্য এটি প্রযোজ্য যাই না আমার কথাও আবার ভুল প্রমাণিত হবে কিনা আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই